আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার মামা আরিফ, আগে তার মতো আমি এরকম কথা বলতাম, তো সারাক্ষণ এইভাবে কথা বলতে হয় কি না, এরকম আমাকে বহুত জ্ঞান দিত। এখন উনি কন্টিনিউ মানে রাত্রে দিনে যখনই সময় পায় তখনই তার হবু ওয়াইফের সাথে কথা বলে। কথা বুঝছেন? তা আমরা আজকে ঘুরতে বের হলাম। প্রত্যেক ফ্রাইডে আমরা ঘুরতে বাইর হই, তো আজকেও বাইর হলাম। আজকে আমার মামা তার হবু ওয়াইফের সাথে কথা বলতেছে।
অথবা তোর এখান দিয়ে এত ঢুকে গেলাম গোনাকে।
এটা আমার বন্ধু মতিউর রহমান সিদ্দিক, ও এখনও মেয়ে খুঁজে পায় নাই। আপনারা আমার এখানে কমেন্ট বক্সে এসে কিছু মেয়েদের আইডি সাজেস্ট করবেন, যেন ওর জন্য কয়েকটা মেয়ে দেখে একটা সুন্দর মেয়ে আমরা সিলেক্ট করতে পারি। সবাই আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা এই মুহূর্তে আছি রাজারবাগ পুলিশ লাইনের সামনে। আমরা হেঁটে হেঁটে রমনা পার্কের দিকে চলে যাচ্ছি। আর আমাদের বন্ধু একটা কন্টিনিউ তার ওয়াইফের সাথে, মানে সরি হবু ওয়াইফের সাথে কথা বলে যাচ্ছে। একসময় আমাকে এভাবে প্যারা দিত, কেন এত কথা বলা লাগে কি না, বাইরে হলে ঘুরবি গাড়বি। এখন দেখি সেম আমার রোগে ধরেছে। তো বলি ভাই, কেউ কাউকে কখনো জ্ঞান দিবেন না, সময় যখন আপনারই আসবে আপনি তখনই বুঝবেন।
ভাইরাস লাগছে।
তো এখন আমি বুঝতেছি ও কিন্তু কথা বলতেছে, ও আমাকে অনেক প্রচুর জ্ঞান দিয়েছে। দেখুন কত সুন্দরভাবে ছাত্ররা এই দেয়ালের মধ্যে তাদের হাতে তুলিতে সুন্দর করে। আমার বন্ধু,
দেখুন বন্ধুরা, এই যে আলপনাগুলা, এই যে রংগুলো আপনারা দেখছেন, সেটা চলমান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা সংযুক্ত ছিল সেই ছাত্ররাই এই আলপনাগুলা
কি গেছে ভাইয়া? কি গেটে টাকা না দিলে যাবে না।
আমার ভাইয়ের রক্তে বৃথা যেতে দেব না।
সুন্দরভাবে সংস্কার করে রাষ্ট্র সংস্কারের জন্য এই আলপনাগুলা করেছে। তারা এই রংগুলা করে, এই আলপনাগুলা করে অনেক কিছু বোঝাতে চেষ্টা করেছে যে রাষ্ট্রের চলমান বৈষম্য, রাষ্ট্রের চলমান দুর্নীতি, অপসংস্কৃতি, তারপর এই যে রাষ্ট্রের এইরকম শেখ হাসিনা সরকারের চরম দুর্নীতির বহির্প্রকাশ এই রংগুলার মাধ্যমে আপনারা দেখতে পাবেন।
আপনি আমার পক্ষে থাকবেন, ঠিক আছে? গেটে আসলে তুমি ভাইয়ের লগে চলে যাবেন।
তাদের ভাবটা তারা ওই রঙের তুলির মাধ্যমে প্রকাশ করেছেন।
এটা ছাড়াও ঢাকার বিভিন্ন জায়গায় বিভিন্ন দেয়ালে হাজার হাজার রং, চিত্র, আলপনা তারা তাদের রঙের মাধ্যমে, তাদের তুলির মাধ্যমে, তাদের যে বাসনা, মনোব্যক্তি, তাদের যে কথা, মনের যে কথা, সেগুলো তারা তুলির মাধ্যমে তুলে ধরেছেন।
ছাত্রছাত্রীরা তুলে ধরেছেন।
11 বছর হওয়ার অনেক পার্থক্য, বুঝছো?
হুম। হ্যাঁ দর্শক মণ্ডলী, এখন আমরা বেলি রোডে আসছি। আমরা এখন বেলি রোডে আছি।
কত শীতটা এখন তো
এটা শীতে গরমে যা আছে।
যেমন এখন সাইডে দিয়েছে।
ঠান্ডা পানি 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 পানি।
আগে কম না কিনলে চলি যাবার পরে
লোক
আয় ঠান্ডা পানি না, পানি পানি পানি। এত কালো আমি।
ওদের বউ পালাইছে পাগল লাগে মানে।
চলো চলো।
সাবির বধূ মানুষের ফোন দিলে কাছে।